খাদ্য দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর সহ বিভিন্ন পদে নিয়োগের বিজ্ঞপ্তি এইমাত্র প্রকাশিত হলো। মাধ্যমিক পাস শুধু যোগ্যতা হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। যে কেউ শুধুমাত্র মাধ্যমিক পাস আবেদনে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করবেন এবং পেমেন্টটা থাকছে হাই পেমেন্ট থাকছে এবং বয়স হতে হবে 40 বছরের মধ্যে। যদি কেউ 40 বছরের মধ্যে হয়ে থাকেন।
যারা মাধ্যমিক পাস করেছেন তারা কিন্তু এই সুযোগটা হেলায় হারাবেন না, কারণ শুধুমাত্র মাধ্যমিক পাসের ওপরে এখানে কোনো নাম্বারের পার্সেন্টেজ ভাগ করছে না। খাদ্য দপ্তরের ডাটা এন্ট্রি অপারেটরের জন্য নিয়োগ করছে, মাধ্যমিক পাস হলেই হবে। আপনি যদি এমএস ওয়ার্ড বা এক্সেলের ওপরে এক্সপার্ট শুধুমাত্র হয়ে যান, সামান্যতর যদি জানেন, তাহলে খাদ্য দপ্তরের ডাটা এন্ট্রি অপারেটরের জন্য আপনি এই পদের আবেদন করতে পারবেন। চলুন, আজকের এই ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমি প্রতিদিনের মতো করে থাকি, আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিজিট করেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট সঙ্গে সঙ্গে করবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। চলুন পরবর্তী রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। খাদ্য দপ্তরে বেশ কিছু শূন্য পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ঘোষণা করলো সম্প্রতি খাদ্য দপ্তর। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারেন। যোগ্যতার ভিত্তিতে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এখানে ডাটা এন্ট্রির জন্য আবেদন করতে পারেন। আবেদনের পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন।
খাদ্য দপ্তরে যে ডাটা এন্ট্রি পদের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই এমপ্লয়মেন্ট নাম্বার আপনাদের সামনে তুলে ধরছি। সেই এমপ্লয়মেন্ট নাম্বার হচ্ছে BCIL project 111 HRMSF dot number হচ্ছে 113/FSSAI NRCR নম্বর হচ্ছে 7332024। পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। শূন্য পদ থাকতে 4টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিভাগীয় স্নাতক পাস হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটরের জন্য এমএস ওয়ার্ডের ওপরে দক্ষতা অবশ্যই থাকা প্রয়োজন। এমএস ওয়ার্ডে টাইপিং স্পিড থাকতে হবে পার মিনিটে 35 ওয়ার্ড লেখা এবং টাইপিং স্পিডের ওপরে আপনাদের উচ্চমানের একটা বেতনও প্রোভাইড করছেন। 25,792 টাকা প্রত্যেক মাসে আপনার পেমেন্ট থাকছে। বয়স সীমা হতে হবে 18 বছর থেকে 40 বছরের নিচে। এর ওপরে হয় 40 বছরের ওপরে হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। চাকরি রিলেটেড নতুন কোনো খবর নিয়ে আপনাদের সামনে খুবই তাড়াতাড়ি আসছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।